বাঘের শুধু সাইজটা খালি দেখে নাও, দেখেছো? নাদুস নুদুস বাঘ একদম। এই বাঘটা যে ঘুরছে কোথায় কোন জায়গায় সেটা তোমাদের নামটা আমি বলে দেবো, তো দেখে নাও।
হাঁটছে।
বাঘটা শুধু কি সুন্দর সাইজ, একদম নাদুস নুদুস হয়ে গেছে, দেখেছো? এমন যাচ্ছে এসছে যে একদম ওপেন ছাড়া আছে, একদম পাঁচিল আছে, বেশি উঁচু নয়। আর এই যে নাদুস নুদুস মোটামুটি লাফিয়ে আর উঠতে পারবে না। এই জায়গাটার নাম তোমাদের বলে দিই, কোন জায়গা এটা, কোন পার্ক। এটা হচ্ছে Indira Gandhi National Park, Andhra Pradesh, ঠিক আছে? একদম ওপেনিং এইভাবে দেখতে হলে তোমাদেরকে এখানে আসতে হবে, সামনাসামনি দেখতে পাবে, একদম খুব সামনাসামনি রয়েছে। পাঁচিল দেওয়া আছে আর হালকা করে জাল দেওয়া আছে, বেশি উঁচু নয়। একদম ওপেনিং সব ঘুরছে, সব সামনাসামনি দেখতে পাবে। দুটো আছে, এই একটা আর একটা দেখাবো, আর একটা আছে, দুটো বাঘ রয়েছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর চ্যানেল নতুন যদি হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ওকে, চলো দেখতে থাকো। নেক্সট একটা বাঘ আছে, সেটাও দেখাবো। ওই দেখো, ওই একটু দূরের দিকে আছে, ওই দেখো বেরোচ্ছে, এই একটা দেখো বেরিয়ে এসছে, বিন্দাস ঘুরছে একদম।
নামলেও মনে হয় নিচে। তোলো তোলো তোলো। সেটা উপরে দেখ। হয়েছে, পজ করো, পজ করো।
খোঁড়াচ্ছে না। হাজার ঢুকে।
వాడు రౌండ్ వేస్తున్నాడు రా, అది నేర్పించారేమో వాళ్ళకి.
চলো।